দিয়ে দিলে স্টম্প দিয়ে পিটাবি আরে।
এরা মারলো কে রে?
আরে স্টম্প দিয়ে পিটাবি,
আপনি ওই সিজনে যাইবেন মিয়া।
তোরে ভালো করে দেখাইতাম।
পিটাবি।
বুয়া বিল্লি।
ভাই দে বাত দে রামবা ভাই বাত এ যে কোন চুপবে না এ বাত
না কোনো কথা না।
আবার চান্স, আবার চান্স।
আর কোনো সুযোগ নাই, আবার মারবি মার।
কাকা আমরা শুরু
না সবাই লাগে না। এই রেডি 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 রেডি, এই সবাই রেডি? সবাই কি রেডি?
রেডি।
হ্যাঁ রেডি।
ও আয়ার করেও না।
আগে বাদ ও সরি।
আপনি হলেন গুলিস্তানের প্লেয়ার।
আরো জোরে বল মার।
এটা তো দেখছি আপনারা মাঠে নামতে কি আপনার নামেন না, আপনারা পারেন না।
যারা আমাদের লাইভে আসছেন লাইভটা শেয়ার করে দেন সবাই।
কলেজ কি বন্ধ নেই?
প্র্যাকটিস চলতেছে।
এই সরো, হাত দিছ এরকম এটা না দিলে কি দেবে?
গ্যাপ গ্যাপ এটা
হ্যাঁ,
তোরা আমার তোর আছে তোর আছে আমি এবার
এটা না দিলে আমি হাত দিন, আমি হাত দিন। হর হর হর।
আতালে ছুটছি
ও বাবা, জানা মানুষ তোর একটা গুণ আছে, তোদের মুখের চামড়াটা গুণ আছে ভালো।
নাম রেডা গ্যাপ আপনারা জোরে মারেন কি আস্তে আস্তে মারেন।
মারবি কি ক্রিকেট খেলানোর সময় কি নাম দিয়ে মারবি?
টিয়া পয়সার কাগজ রইলে আমার কিছু টাকা পাঠিয়ে দাও তো।
গুড।
কাগজ দিবা না বিকির লেগে এটা দিয়ে
ওরে ভাই ভাই বল না রে।
তুই কইছিস টাকা পয়সা কাগজের লেগে তুই পাড়া কাগজের দিবা না যদি চলে।
কি জোরে মারেন বিয়া, কারেন্ট মারে, দুপদাপ করি মারেন।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই। সুন্দর ম্যাচ চলতেছে। এটা কিন্তু ইয়াতে উঠছে।
আউট আউট এটা।
দেখি যদি আই তো
হ্যাঁ আমরা দেখছি মাটিতে বাজছে।
আইলে তো
বসি মারিতে
ব্যাটসম্যানে তো ফার্স্টে ডোনেট করবো বেটা।
আর একটু নিয়ে সুযোগ তো দিবেন, সুযোগ লন।
11টা 11টা
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই।
তিন ম্যাচ, তিন ম্যাচ, তিন ম্যাচ।
এখানে নিয়ম হচ্ছে যে যা আউট। যার হাত থেকে ইয়ে পড়ে যাবে সে আউট। মুক্তাদির আমিন ভাই ধন্যবাদ, আমাদের লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটা যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। এখানে নিয়ম হচ্ছে যার আরেকজন বাদ, যার হাত থেকে ক্যাচ ছুটে যাবে সে বাদ। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন সবাই।
কাছে এখন অব্দি আমি সেরা কাজটা এটা করতে
আর আমাদের দুইজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর সুন্দর।
আমি পাইতাম
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। নিয়ম হচ্ছে যে লাস্ট পর্যন্ত থাকবে তাকে 5 টাকা করে খাওয়ানো হবে, এবং সেটা যে মারতেছে তার পক্ষ থেকে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
দিছে আমার তো দিছে
যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা এখনই সাবস্ক্রাইব করে দেন।
আচ্ছা এই দুগা
হ্যাঁ, দুইজন আছে, দুইজনের মধ্যে যার আগে বল ছুটবে সেই কিন্তু আউট, একজন উইনার হবে। দেখা যাচ্ছে কে উইনার হয়।
আবার দিতে দিতে
তিনজন লাইক করেছেন, হ্যাঁ একজন উইনার পাওয়া গেছে। এই তুমি কয় টাকা পাইবে? 5 টাকা না? 5 টাকা, 5 টাকা। হ্যাঁ আপনারা কিন্তু করার কিছু না।
সেরা কাজটা আমার আমি আবার দেওয়া দেখানটা
আবার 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 আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, লাইভটা আজকে অনেক মজা হবে, আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন।
এবার আমিও খেলাম রে,
দাঁড়া দাঁড়া, ওই জায়গায় দাঁড়া।
5 টাকা পাইতে।
তিনজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আপনারা সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
আরো গ্যাপ লইলে আরো গ্যাপ
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যার হাত থেকে বল ছুটে যাবে সে আউট। দারুণ একটা ম্যাচ চলতেছে, দারুণ একটা খেলা, মজার খেলা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। ইয়াস, না পারছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
এটা পারে পারে পারে, এটা পাই তো।
আমি লাভ লুকি ধরলাম কি রে।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। সুন্দর। জুইমণি, আপনি কেমন আছেন? অনেক দিন পরে আপনাকে দেখলাম, ধন্যবাদ। আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন যাতে আরো বন্ধুরা আমাদের লাইভে চলে আসে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। দারুণ একটা ম্যাচ চলতেছে এবং এই ম্যাচটা দেখতে ভালোই লাগবে।
বুয়া দে ভাই
যার হাত থেকে আমার কমেন্ট কি চোখে দেখেন না, এই যে দেখলাম, ধন্যবাদ।
আমি আরেকবার মারি দিই।
দিলের ক্লিয়ার করে আবার নিয়ে দেবে আবার কাছে
আপনারা সবাই একটু আমাদের, হ্যাঁ আমি বলছি জুইমণি আপু, আপনারা একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইক দেন, কমেন্টস করুন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। যার হাত থেকে বল ছুটে যাবে, ক্যাচ ছুটে যাবে, সে আউট।
এলাম রবার্টি কালো চাচা।
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন
ফার্স্টে এই যে দিতে হইব মাথা।
প্লিজ।
কয়েকটা দাঁড়ায় এটা অপেক্ষা রেখে যায় না, যেটা বল যায় না।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, জুইমণি ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভটা শেয়ার করে দেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখা যাক কে উইনার হয়।
ওই হইছে কি আমি হইছে যাইতে ব্যাকআপ দেয় না এরকম পিছন চাচা
উইনার পাবে 5 টাকা।
কি রে ভাই, এটি কোন আমার
এডি ধরলে আসলে কি ধরবি?
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
5 টাকা ভাই। আমি তো আমার কোন দিন আমি তো উর্বে দিয়ে ধরছি।
ভাই এ আমার ম্যান মনে করছি ভাই, ভাই এ দাঁড়া ওর আমি করি এবারে এ আমার ম্যান, আমি মনে করছি ভাই এটা কিন্তু আমি ওর কেস মনে করছি না, এ মনে করছি একদম
ভাই আমি একটু লাগাই ধরছি ভাই, আমারটা 10 টাকা।
দেখেন ক্যাচ মিস হয়ে গেল, একজন বাদ।
তোমরা
দেখা যাচ্ছে এখন কি করা যায়। দারুণ একটা খেলা চলতেছে। আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন সবাই।
ভিডিও বানাই,
যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করেন।
ওই যে ভিডিও বানাই, একটু গাছের গিয়ে দেখি ভিডিও টিকটক বানাই।
সুন্দর সুন্দর খেলা হচ্ছে
সুন্দর খেলা হচ্ছে।
এবং যার হাত থেকে ম্যাচ বল ছুটে যাবে, অর্থাৎ যে ক্যাচ ধরতে পারবে না সে আউট, এবং লাস্ট পর্যন্ত যে থাকবে তাকে 500 টাকা দেওয়া হবে।
এটা আমি বুঝি না তো ভাই। ওহো
অনেক দারুণ,
ও ভাই, এবার তার মগম আছে।
আমাদের ব্যাটসম্যানের পক্ষ থেকে এইটা দেওয়া হবে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ওরে নাইস, কি ক্যাচটা ধরলো দেখছেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন সবাই।
ওদের সবাই আমারে রিসপেক্ট দেয়।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন। আরেকজন আউট হয়ে গেল, দেখতেছেন আরেকজন আউট
কুরকুরে কুরকুরে মুরমুরে।
এই আমি
হলো।
আমি
আপনারা যা দেখেন মানে আসলে ছুটে গেছে কিনা ওইটার জন্য তারা কত কনফিউশন।
তুই একটু হাত হাত দে।
আমরা দেখতে পারতেছি 7 জন আমাদের বন্ধু চলে আসছে। তো আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
এ বল মার।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
আমি চল আছেন আমি জিতবেন
আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন।
মারি নেই।
এখন আছে তিনজন, তিনজনের মধ্যে কে উইনার হয় আমরা একটু দেখব। তিনজনের ভিতরে কে উইনার হয় আবার দেখতেছি আমরা। উইনার পাবে 500 টাকা।
ও আমরা সবাই দলে সবাই সবিতা
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাক কে কে জিতে, আমরা দেখতেছি। ওরে বাবা কি ক্যাচ ধরলো, দেখতেছেন? আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর একটা ম্যাচ, যে উইনার হবে সে পাবে 500 টাকা। দুইজন আছে এখন, দুইজন, মাত্র দুইজন আছে। দেখা যাচ্ছে কে উইনার হয়, আমরা একটু দেখবো এখন কে উইনার হয় এই দুইজনের ভিতরে। আমরা দেখতেছি কে উইনার হয়। যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা লাইভটা শেয়ার করে দেন। এই দুইজন ম্যান আছে, ওই দুইজনের ভিতরে উইনার কে হয় আমরা একটু দেখতেছি।
মেয়ে এটা ক্যাশ বেশি তো নাকি বাতরেন দেখবেন আমি দেখবেন পাঁচটি আবার
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
সাবাস কাকা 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 কাকা।
আমাদের লাইভটা শেয়ার করে দেন। শেষ। উইনার, উইনার 500 টাকা পেয়ে যাবে উইনার। এখন আবার বাড়ানো হবে।
এই লাইটটা বন্ধ করো। মানুষ কয়জন আমরা?
আমরা দেখতেছি উইনারকে 500 টাকা দেওয়া হবে।
ভাই আমরা 10 টাকায় খুশি, আমরা আরো লাগবো, আরো খেলেন
পুরস্কার বিতরণ হইতেছে। আরে মানি ব্যাগ দেন না পুরস্কার।
না, ওইটা দেওয়া যাবে না।
ভাই, কষ্ট কষ্ট হাত।
তোমরা দুইজন।
যাও,
এই ধরো হাত নাও।
এই দুইজনকে দেওয়া হলো।
অর্ধেক কর, অর্ধেক কর, মানি দাও অর্ধেক কর।
দুইজনকে দেখছেন অনেক অনেক ব্যাপক ইয়ে পাইছে তারা।
10 টাকা।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন সবাই যারা আমাদের লাইভটা দেখতেছেন।
আছে মোটামুটি ভালো সবাই।
আমাদের এখন একটা সেই ম্যাচ হবে, নাইট ম্যাচ। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। সুন্দর একটা প্রতিযোগিতা হলো।
অনেকদিন ধরে।
আস্তে আস্তে বাড়বে আর কি। আমরা চারজন লাইক করেছেন। ফাহিম ভাই কেমন আছেন? ফাহিম ভাই অনেক দিন পর দেখা হইলো। ফাহিম ভাই কেমন আছেন? ফাহিম ভাই এখন এখন কি কি বাজিটা কি 3 বলের মধ্যে আউট।
এবার 100 টাকা ইয়া দে দিক দে।
দাও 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 মারো।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। ফাহিম ভাই কেমন আছেন? যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
করবেন না ভালো প্লেয়ার রেডি করবেন।
হ্যাঁ, এই যে আমাদের এই মাঠের ভালো প্লেয়ার, আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমি ভালো আছি ফাহিম ভাই। ফাহিম ভাই ধন্যবাদ, অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো, মানে লাইভে দেখা হইলো। আসলে মজা লাগে আর আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না।
না না দাও লাগবে না।
এতদিন কই ছিলেন ভাই?
এ ধরেন লাইভ করতে যায় হে একটা খাও।
যারা আমাদের লাইভটা দেখতেছেন, এই যে আমাদের একটা চকলেট পুরস্কার দেওয়া হয়েছে।
এ শোন, এ তোমার পুরস্কার ধরো, তোমার পুরস্কার বিয়ে বাগানে
ভাই আমার হুঁশিয়ার কইও ভাই। আয় আয়
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। সুন্দর এখন খেলা শুরু হবে, নাইট ম্যাচ। ফাহিম ভাই কোথায় ছিলেন এতদিন? Nice ball, nice ball.
এ তুজা আইবেন তো ভাত তো আমরা লাগবো, আমি আপনি ক্যাপ্টেন না।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
খেলা খেলা শুরু কর তত
সবাই একটু লাইভটা শেয়ার করেন যাতে আমাদের আর ওরে নাইস বল। এ আর আর্টিক সাপোর্ট চাই প্লিজ, অবশ্যই সাপোর্ট দেওয়া হবে ভাই, আপনি কমেন্টস করে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। আপনি আমাদের লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন, আর আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন। যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। একটা ফাস্ট বোলিং হবে, দেখা যায়। ওরে ভাই রে, অল্পের জন্য গায়ে লাগে নাই। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এটা আপনার কাছে হ্যাঁ এক বলে দিয়ে দিন।
লাইভটা শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
কি হোক ভাবনা হইতে নামে গেছে ব্যাটিং করতে।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
মামু
বেটুল আমি সন্ধ্যার বেঁধে যাচ্ছি, এই সন্ধ্যা
160 গতিতে বল পিটাবে বলে।
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফাহিম ভাই আপনি কোথায়? ফাহিম ভাই, আচ্ছা, এই মিনি বাউন্ডারিতে ফার্স্ট বোলিং চলতেছে, আমরা সেই জন্য একটু ডিস্টেন্স মেনটেন করতেছি।
এ তুই সন্ধ্যা
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন
160 112 হয়ে গেছে।
তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন,
তুই আইটেম পাইবেন না
লাইক দেন, কমেন্টস করুন। এখন আর্টিক ভাই কমেন্টস করে আসছি, ধন্যবাদ, আপনি আমাদের লাইভটা শেয়ার করে দিয়েছেন, শেয়ার করে দেন, সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যাতে করে আমাদের আরো বন্ধুরা চলে আসে।
কালকে দেখি একদম
আপনার সাপোর্ট পাবেন অবশ্যই আপনারা সবাই।
আচ্ছা ফোন দে। মাছ খাইলে লুয়ে লইন এক দলে কি রে?
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
রয় আইতাছে না? রয়ও তো আইব, নীলও আইব। কথা হইছে, এই তো কিছু খেলা শুরু কর, আমি আইতাছি।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন যাতে আরো বন্ধুরা চলে আসতে পারে। আজকে নাইট ম্যাচ চলবে এবং এটা এর জন্য যে যে দল জিতবে তার জন্য একটা কাপ থাকবে, স্পেশাল কাপ অনেক, এবং মেডেলও থাকবে যে ভালো স্কোর করবে তার জন্য।
হুদা আটকি
মেডেল থাকবে, গোল্ডেরও প্রাইস থাকবে,
তারপরে গোল্ডেরও প্রাইজ থাকবে। আসলে অনেক দারুণ খেলা হবে আজকে।
আপনি লাইভ করলে আর ভালো খেলুন না, আপনি প্রশংসা করেন না।
এই যে আমাদের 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 সুপারস্টার, আমাদের এলাকার সবচেয়ে ফুটবলে বলেন
সুপারস্টার ম্যান।
আরে বাবা,
ক্রিকেটে বলেন সবচেয়ে বেশি ভালো খেলে চয়ন, ওর খেলা দেখবেন আপনারা। আপনারা যারা আমাদের, হ্যাঁ একদম বিরাট কোহলির ডুপ্লিকেট কপি।
পুরো একদম বিরাট কোহলি, বিরাট কোহলি।
তা আপনারা যারা
আর এই যে উনি আছে, উনি হলো ছ্যাঁকা খেলা, ছ্যাঁকা খেলা খেলে।
ছোটদের ভিতরে সবচেয়ে ভালো খেলে,
বল কর, বল কর, বল কর। ওই দৌড়াই দৌড়াইতে পাগল হয়ে গেছে। আর আমি তো হার্দিক পান্ডিয়া।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা হার্দিক পান্ডিয়া, এই যে একজন হার্দিক পান্ডিয়া, মানে জোরে শট ছাড়া পারে না।
আমি কি হার্দিক পান্ডিয়া ভালো কারি মেরে দিতেছ, আমি এটা কইতাছি ভালো খেলতেছ, আমি বুঝাইতাছি। ওই খেললো কি কত দৌড়াই দৌড়াইতে আস্তে খেলা দৌড়া মন বন্ধ করে খালি কাটাইতাছে।
স্পন্সর তোমাকে
এ
কে কে
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
মারছে সব কেড়ে দিয়ে নিশাদ ধরে কেড়ে দিয়ে।
কি এটা
না বলটা
আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন
বুঝছ না, এই আসলে বড় জীবন না।
বল কর, একটা বল কর। আমি কইতাছি ভালো খেলতেছে বুঝছস, অনেকটি বল কেড়ে দিয়ে নিয়েছে।
সাবস্ক্রাইব করে দেন। দেখেন সবাই মিলে কত আনন্দ করতেছে এখানে।
আর ভাই
এখন সাববাক হবে, আসলে মানে কে কোন দলে যাবে সেটা ডিসাইড করা হবে।
কি বেটা কি খেলা মেলা হইব নাকি?
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করেন।
ভাই দিতে দা ভাই একটু
4 জন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
আমরা
আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন।
কি রে বাক করস নাই? জুদা আপনার সৈন্য বাক করেন।
যারা আমাদের লাইভ দেখতেছেন,
মারে রে ভাই কি
দিতে আমি
এখন সাববাক হবে, কে কোন দল যাবে
এটা থাম আমরা এনি কই যে বাগটা কইরা লই এর মধ্যে তোরা বেড়া যা
করিস না। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি
সিরিজ কে বাগটা কইরা দেন সেমু দীপুদার পানা দাঁড়া।
তাড়াতাড়ি, কে ভালো খেলে এটা তো জানেন।
লাইভ করতে করতে আমরা অভিজ্ঞ হয়ে গেছেন।
হ্যাঁ, কে ভালো খেলে।
আরে জয় নাই।
হ্যাঁ,
এ বড়া দাঁড়া, তুই তোরা দুজন দাঁড়া।
আপনি আর আমারে দিছে
যেটা কইছি আমি এটা এটা কর, নাইলে সাব্বাক কর, নাটক কম করলে সাব্বাক কর।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, এখন বাঘ হচ্ছে, রাত্রে ম্যাচ খেলা হবে।
এ ব্যাট করতে রে, এটা তো দিত তোর লাগে। নীল হইছে, নীল হইছে।
ওরা তোর লইছে।
হ্যাঁ, আমাদের আরেক খেলোয়াড় চলে আসছে এখন।
হ্যাঁ দেখা
সান্দা দিছি ভাই, সান্দা ছাড়া কোনো ইয়ে নাই।
এর থেকে বাপ বেশি করে এটা কোন
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চাপা কর।
তোরা দিতে আর ইয়ে দিব না। এই সায়ন,
এ বাংলাদেশের নাসির হোসেন।
নাসির না, নাসির আমাদের।
এই সায়ন,
না না হার্দিক পান্ডিয়া ভাইয়া।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
আরে ভাই আপনার লগে দিতে দাঁড়ালাম বয়কট
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এই বুঝি নাই জিতুদার আমি এক সাপ কি করবো
হ্যাঁ আপনি অন ভাড়া করেন না দিতে অধিনায়ক না জান দিতে
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
তুই বেড়া বেশি কথা কস বেড়া বেড়া বাল বেড়া এতক্ষণ ধরে সাব্বা করতারি নাই, সাব্বা কইছি কর।
যেন দিতে যেন কর নাই আপনার অধিনায়ক দিতে যায়
অন এই শুধু এনে নাক করি।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন
এই শুধু এদিকে, এই শুধু আমার লগে আমার লগে।
আগে আগে বল কই ওয়েট করে
লাইভটা শেয়ার করে দেন।
হ্যাঁ না আমি অধিনায়ক না, আমি
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
এই ইয়া সৌরভ, হ্যাঁ কর। তুই ইয়ারটা যা।
দেখেন সাব্বাক হচ্ছে, এখন খেলা শুরু হবে সাব্বাকের পরে।
না না সৌরভ আমার লাগায়।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
সিদ্ধার্থ তুই ওইটা যা, এনিমি এটা যা, জয় খেলবি না? আর সামনে জয় এটা যা, ব্যাগটা এটা যা। বিশু কাকা আর হইলো যাইছে নিত কাকায়।
কি ওরা আমি নাই,
এ স্বপ্নীল,
আরেকজন আন।
আপনি মোবাইলে একদম দিয়ে একজন ভিডিও করবো, সমস্যা কি?
না, এরা পারবো না কথা কইতে।
এই ইয়াই স্বপ্নীল মানে এটাই
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
ও সমস্যা নাই, ব্যাটিং এ থাকলে আপনি করবেন, সমস্যা কি?
তাকে
আমাদের আরে অল্টারনেটিভ একজন
আরে একজনে করতে পারবো।
এটাই কথা কই, স্বপ্নীল হইছে এটাই আর ভীষণ কাকা হইছে এটাই।
ল। হ্যাঁ হয়েছে, মিলছে।
হ্যাঁ এবার তুই কোনটা নিবি নে?
এবার চা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
ঋতু এটা আর ভীষণ আমাকে
দে দে, এবার চা, এবার চা। হ্যাঁ, সাব্বাক শেষ, এখন খেলা শুরু হবে। টস কর।
কয়েন দে একটা কয়েন
যারা আমাদের
এই খেলবেন বিশুদা? আচ্ছা আমি খারান একটু খেলাটা দেখেন।
দেন দেন
আমি কোন দলে? এবারে
দেন দিবেন তো।
এ ভালো, অনেকটা
কিরে
আরে দেন এদিক দেন।
কোন দলে, অনেকটা কোন দলে,
অনেকে কার লগে?
আয়
অনেকের তো দেওয়া হয় না।
আমরা দল
আমি তো বল আনছি। আর ভাই কি রে ভাই, কি তো কি প্লেয়ার না থাকলে কি সব দিয়ে দিমনি তোকে দলে?
আমাদের প্লেয়ার আছে বড়।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
ওমা
আমাদের প্লেয়ার দিয়ে আমরা জানছি মিয়া।
দুইজন, তিনজন, চারজন, পাঁচজন স্টার।
আরে রিন্টু তোকে দলে বেড়া বুধাই বেড়া।
রিন্টু হ্যাঁ
ওই এই বিশু কাকা খেলবা?
অলরাউন্ডার না,
এদিকে খেলেন সেই দোষী করেন না।
আরে হ্যাঁ, কইতে পারবো না।
আমরা কইরা দিমু তো লাইভ, কইলাম তো যারা ব্যাটিং থাকবে হেরা একজনের লাইভ ধরবো, বাস শেষ।
আপনি লাইভ যদি না করে না খেলেন তাহলে আমরা খেলুম না, আমরা খেলুম কি?
এই যে ফাতার বাইলেছে ফাললে লাইভ করন যাইব মিয়া।
দেন কাকা খেলেন। না না তুই আপনি এই দলে যান, অনেকেই দলে যা।
কোন দলে, কোন দলে?
বিভীষণ দাই চলে দলে বিভীষণ দাই
হ্যাঁ
রিন্টাই দলে বেটা।
আচ্ছা টসে যারা জিতবো হেরা এই জায়গা তুমি সাপটান ভাই দুইজনের তুমি কথা কাটছিট হেড না টেল?
দেন সাপলা।
হেড। এই যে দেখা যাও হেড মানে কি আমার দলে আমরা ব্যাটিং।
দেখছি দেখছি।
এই 5টা টাকা কার রে?
খেলা দেখবো।
তোরা আমার লাইভে করতে দিবি।